আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আলোচনাটি শুনতেছেন, দেশ থেকে প্রবাস থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের তদবির সংক্রান্ত আলোচনার টপিক হলো ৫ দিনের মধ্যে যে কোনো মানুষকে, যে কেউ যে কাউকে ৫ দিনের ভিতরে বাধ্যকরণ করতে পারবেন, বশীকরণ করতে পারবেন। আপনি আপনার প্রিয় মানুষকে, ভালোবাসার মানুষকে, আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার শ্বশুর শাশুড়ি, আপনার মা বাবা, যে কেউ যে কাউকে আপনার হাতের মুঠোর মধ্যে রাখতে চাচ্ছেন, আপনি তাকে আপনার বাধ্যকরণ করতে চাচ্ছেন, ইনশাআল্লাহ তাআলা ৫ দিনের ভিতরে পরীক্ষিত এই বশীকরণ আমলিয়াতটি যদি, তদবিরটি যদি আপনি ভালো করে শোনেন, কথাগুলো বুঝেন, তারপরে আমাদের কাছ থেকে অনুমতি নিয়ে আমলিয়াতগুলো করতে পারেন, আমরা আশা করি ইনশাআল্লাহ, যেহেতু এই আমলটি যারা করেছেন তারা আমাদেরকে কমেন্ট করে, ফোন করে জানিয়েছেন যে আলহামদুলিল্লাহ হুজুর, এই আমলগুলো করার বদৌলতে আল্লাহ আমাদের মনের আশা কবুল করেছেন। আপনারা এই আমলিয়াতটি করে উপকৃত হবেন, সেই আশা প্রত্যাশা নিয়ে এই পরীক্ষিত আমলিয়াত এবং তদবিরখানা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো দিনী ভাই বোনেরা, চিন্তা করেছি যেহেতু অনেক মানুষ উপকৃত হচ্ছে, আমার ইউটিউবের শুভাকাঙ্ক্ষী ভিউয়ার্সগণ যারা আছেন আপনাদের উদ্দেশ্যেও এই তদবিরখানা আমি ইনশাআল্লাহ আপনাদেরকে বলে দিই। দিনী ভাই বোনেরা, আপনি কাজ করবেন, আমি কাজ করব, সফলতা দিবেন ওই মালিক আল্লাহ রব্বুল আলামিন, কবুলিয়াত করবেন ওই আল্লাহ তাআলা। তো দিনদার ভাই ও বোনেরা, সেই আশা এবং প্রত্যাশা নিয়ে আপনাকে আমলিয়াতটা করতে হবে, তদবিরখানা করতে হবে। মাত্র ৫ দিনের ভিতরে পরীক্ষিত বশীকরণ এই আমলিয়াতটা, এটা আপনি কিভাবে করবেন? এটা করার জন্য আপনাকে কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। সেটা হলো আপনার শরীরকে পাক পবিত্র করে নিতে হবে, অর্থাৎ আপনি সুন্দরভাবে গোসল করতে হবে। গোসল করার পরে আপনার শরীরের মধ্যে ভালো কাপড় পরিধান করতে হবে। নতুন জামা হইলে আরো ভালো, নতুন না হইলে দোয়া যেটা পরিষ্কার জামা আছে ওইটা পরিধান করবেন। নির্জন একটা স্থান বেছে নেবেন, আতর খুশবু লাগিয়ে নেবেন ইনশাআল্লাহ। শরীরের মধ্যে আতর লাগিয়ে নেবেন, খুশবু লাগিয়ে নেবেন। দিনদার ভাই বোনেরা, আমলটির কথার মধ্যে চলে গেলাম, স্কিপ না করে অন্যদিকে মনোযোগ না দিয়ে কথাগুলো সহিভাবে শোনেন। কোনো বুঝতে অসুবিধা হলে আমাদেরকে কমেন্ট করবেন। আর অবশ্যই যারা আমলটা করতে চাচ্ছেন তারা কিন্তু লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে হুজুর আমরা এই পরীক্ষিত আমলটি করতে চাই, দোয়া করবেন আল্লাহ যেন আমাদের মনের আশাও কবুল করেন। তাহলে ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া থাকবে যে আমার এই ভাইগণ কমেন্ট করছে এবং লাইকও দিয়েছেন, এবং তারা আমলটি করতে চাচ্ছে, তারা অবশ্যই বিপদের মধ্যে আছে। আল্লাহর কাছ থেকে আপনাদের জন্য একটা দোয়া থাকলো আমাদের পক্ষ থেকে। তো আপনি গোসল করলেন, উত্তম পোশাক পরিধান করলেন, খুশবু লাগাইলেন, তারপরে অজুটা ভালো, অজুর মধ্যে নিয়ত থাকবে সলাতুল হাজত 2 থেকে 4 রাকাত নামাজ পড়ার জন্য, আপনার আল্লাহ তাআলার কাছ থেকে হাজত চেয়ে নেওয়ার জন্য, পূরণ করার জন্য। নির্জন একটা স্থানে গেলেন, অর্থাৎ একটা ঘরের মধ্যে ফাঁকা জায়গায় যেখানে শিশু বাচ্চা এবং মহিলাগণ বা অন্যত্র কোনো মানুষ যেন না আসে এখানে। তারপর আপনাকে জায়নামাজটা পেতে 2 থেকে 4 রাকাত নামাজ পড়বেন। আমরা অন্যত্র ভাবে যেভাবে 2 রাকাত নামাজ আদায় করি, নফল নামাজ, এটা সলাতুল হাজতের এই নামাজটা আপনি পড়ে নেন 4 রাকাত। নামাজটা পড়ার সাথে সাথে দুরূদ ইব্রাহিম পাঠ করেন, আল্লাহ রসুলের উপরে দুরূদ পাঠ করেন। আল্লাহর কাছ থেকে যদি কোনো কিছু চেয়ে নিতে হয়, কাজ করতে হয়, আল্লাহর পয়গম্বরের উপরে দুরূদ পাঠাইলে, দোয়া করলে আল্লাহ খুশি হন এবং ওই কাজের মধ্যে গ্রহণযোগ্যতা একটু বেশি হয় ইনশাআল্লাহ। তো আপনি কি করবেন, দুরূদ ইব্রাহিমটা পড়েন, আমি শিখিয়ে দিচ্ছি। আমার অনেক ভিডিওতে আমি দুরূদ শরীফ পাঠ করি, আপনারা যারা না পারেন দুরূদ শরীফ শিখে নেন। নামাজের মধ্যেও তো দুরূদ পড়া লাগে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বাস। তারপর আপনাকে 5টা মরিচ নিতে হবে, 5টা মরিচ, এবং একটা তাও নিতে হবে, একটা লাল কালির কলম নিতে হবে। এগুলো নিয়ে আপনি আগেই বসে রাখবেন, জায়নামাজের কাছে নিয়ে রাখবেন। ওইখানে বসেই আপনাকে এই কাগজটা হাতে নিয়ে স্ক্রিনে দেখেন, এই নকশাটা আপনাকে সুন্দর করে লিখতে হবে। 5টা টুকরার মধ্যে লিখবেন, 5টা টুকরার মধ্যে লিখবেন। মরিচ নিয়েছেন কয়টা? 5টা। এই 5টা মরিচের মধ্যে প্রত্যেকটা নকশার যে টুকরাগুলো আছে এগুলো সাদা বা কালো সুতা দিয়ে বাইঁধে নেবেন। 5টা সুতা দিয়ে 5টা মরিচের সাথে 5টা নকশার কাগজ বেঁধে নেবেন। এখন যদি কোনো জাদু মন্ত্র কুফরি করে রাখে আপনার স্বামীর উপরে, আপনার সন্তানের উপরে, আপনার স্ত্রীর উপরে, বৈবাহিক জীবনে আবদ্ধ হওয়ার কথা ছিল, এক ছেলে এক মেয়ে, তো এখানে জাদু মন্ত্র করে কুফরি করে দেখা গেছে তাদের মধ্যে বিচ্ছেদ করে ফেলে, তো একজন আরেকজনকে দেখতে পারে না। বৈবাহিক জীবনে আবদ্ধ হওয়ার কথা ছিল, এখন তারা রাজি হচ্ছে না, একজন আরেকজনের কাছ থেকে চলে যায়। যদিও ইসলাম কোনো প্রেম ভালোবাসা বিবাহের আগে সমর্থন করে না, কিন্তু যারা ফাইসা গেছেন তারা এই আমলটা করতে পারেন জাদুমন্ত্র কুফরি কাটানোর জন্য। আপনি যখন এই 5টা মরিচ আপনি সুন্দরভাবে ঠিক করলেন, এইখানে আপনাকে 5টা নকশার নিচে ওই মেয়েটার নাম, ছেলেটার নাম, তার মায়ের নাম, তারপরে আপনার নাম, আপনার মায়ের নাম দিতে হবে। তারপরে মরিচের মধ্যে আটকায় দিবেন।
এখন আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের বাণী সূরাতুল ফাতিহা আপনাকে পাঠ করতে হবে তিনবার করে। একটা মরিচে তিনবার তিনবার করে পাঠ করে তিনটা করে ফুঁক দিতে হবে এবং একটা দোয়া পাঠ করে ফু দিতে হবে। আমি এখন শোনাচ্ছি, একবার করে পড়ে শোনাবো, আপনারা ঠিক এই নিয়মেই করবেন যেন আপনাদের বুঝতে অসুবিধা না হয়, এই জন্য একটু সুন্দরভাবে বুঝিয়ে চেষ্টা করতেছি। তারপরেও যারা না বুঝেন এবং কাজটি করতে চান অবশ্যই একটা লাইক দিয়া তারপরে কমেন্টের মধ্যে লিখবেন, হুজুর আমরা এটা বুঝি নাই বা এই কাজটি আমরা সম্পূর্ণরূপে করতে চাচ্ছি, আপনি দোয়া করবেন। বাস আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো আপনি সূরাতুল ফাতিহাটা পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপরে যেমন একটা মরিচ আপনি নিলেন, পাঁচটা মরিচের খণ্ড থেকে আপনি একটা মরিচ নিয়ে ফু দিলেন, আরেকবার সূরা ফাতিহা পড়েন, আবার ফু দেন, তিনবার পরে তিনটা ফু দিবেন, বাস এই মরিচটা রেখে দিবেন। আরেকটা মরিচ নিলেন, এটার মধ্যে তিনবার পড়বেন, তিনটা ফু দিবেন। মনে মনে এই চিন্তাধারা রাখবেন, আল্লাহ যার জন্য এই কাজটি করতেছি আমি, তাকে আমার বাধ্যতায় পরিণত করে দিও। পাঁচটা মরিচের কাজ শেষ হইলে আবার একটা করে মরিচ হাতে নেন, তারপরে এই দোয়াটা পাঠ করেন, বিসমিল্লাহিল্লাযী, স্ক্রিনে লেখা ওঠে, আপনি দেখে দেখে শিখে নেন। এটা একটা দোয়া সকাল সন্ধ্যার আমলের মধ্যে পড়ে, তিনবার তিনবার করে যদি কোনো ব্যক্তি পড়ে, সারা দিনের জন্য আল্লাহ তাআলা তাকে জাদু মন্ত্র কুফরি থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনী ভাই বোনেরা, এই মরিচখানার উপরে আপনি আপনার ভালোবাসার মানুষ, প্রিয় মানুষ যাকে 5 দিনের ভিতরে আপনি বশীকরণ করতে চাচ্ছেন, পরীক্ষিত এই আমলটি যেন কবুল করে আল্লাহ তাআলা আপনি কাজ করতেছেন, এইখানে আপনি নিয়ত করে এই দোয়াটা পড়েন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। ফু দিলেন, এইভাবে তিনবার করে পাঁচটা মরিচের মধ্যে তিনবার তিনবার করে ফুঁক দিয়া এটা যখন প্রস্তুত হয়ে যাবে, এখানেই কিন্তু শেষ নয়। এখন এটা আপনি কি করবেন, এই পন্থাটা আপনি এখন শুনেন। তো দিনী ভাই বোনেরা, 5 দিনের ভিতরে যারা বশ করতে চাচ্ছেন, বশীভূত করতে চাচ্ছেন, আপনার কথাগুলো মানাইতে চাচ্ছেন, এই পাঁচটা মরিচ এখন আপনার সামনে তদবিরখানা আপনি করে ফেললেন, আল্লাহ যেন আপনাকে 5 দিনের ভিতরেই যেন তাকে কবুল করে আপনার বশীকরণ হয়ে যায়।
তো এটা আপনি কি করতে হবে, এই মরিচ খানার উপরে কিভাবে কোন আমল করলে পরে সে এরকম ভাবে আপনার বাধ্য হয়ে যাবে, এখন এগুলো কি করবেন? প্রতিদিন আপনি যদি আজকে এই কাজটা করে থাকেন, আগামীকালকে এশারের নামাজের পর থেকে, অর্থাৎ একদিন পরে এশারের নামাজের পর থেকে আপনি 2 রাকাত নামাজ আদায় করে এই দুরূদ শরীফ পাঠ করে আল্লাহর কাছে আকুতি মিনতি করে এই মরিচখানা নিয়ে আপনি কোথায় চলে যাবেন? একটা মোম জ্বালাইবেন, মোমের আগুন জ্বালাইবেন, আগুন জ্বালিয়ে আল্লাহর কাছে সোপর্দ করে এটা আগুনটার মধ্যে পোড়ায় দিবেন, এই মরিচ আগুনটার মধ্যে পোড়ায় দিবেন এবং নিয়ত রাখবেন আল্লাহ যেন এই তদবিরের বিনিময়ে তাকে আপনার বাধ্যতায় পরিণত করেন। একদিন করলেন, দ্বিতীয় দিন ঠিক একই নিয়মে এই কাজটা করেন, তৃতীয় দিনও করেন, চতুর্থ দিন, পঞ্চম দিন কাজটা করেন, বাস হয়ে গেল আপনার কাজ। এইভাবে 5 দিনের ভিতরে আল্লাহ যদি চায়, আল্লাহ যদি আপনার প্রতি দয়া করে, মায়া করে, আপনাদের জোরে যদি ঠিক থাকে, যে কেউ যে কারোর জন্য সকলকে নিয়তে গলত ফেলে দিয়ে ভালো নিয়তে যদি করে থাকেন, আল্লাহ তো অনেক মানুষ উপকৃত হয়েছেন, আপনারা উপকৃত হবেন সেই প্রত্যাশা নিয়েই আপনাদের মাঝে উপস্থাপন করলাম 5 দিনের ভিতরে পরীক্ষিত বশীকরণ এই আমলিয়াত এবং তদবিরটি। যদি ভালো লাগে আমাদের চ্যানেলের মধ্যে আপনারা অবশ্যই বিভিন্ন আমলিয়াত এবং তদবির ভিডিওগুলো আছে, ওইগুলো দেখবেন। আর অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আল্লাহ আমাদের এই আমলটি করতে চাইলে আপনি বলবেন যে ইনশাআল্লাহ হুজুর এই গুরুত্বপূর্ণ সুন্দর চ্যানেলের আমলটি আমি করতে চাই, আপনি আমাদের জন্য দোয়া করবেন। বাস আপনাদের জন্য এক প্রকার একটা দোয়া করা হবে, আল্লাহ যেন কবুল করে নেয় আপনাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলো। আর যদি কোনো বিষয় আমাদের কাছ থেকে জানতে হয় আপনারা কমেন্টে বলবেন, আমরা অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিব। কোনো ভিডিও যদি, কোনো আমল যদি আপনারা চান আমাদেরকে জানাবেন, ওই সংক্রান্ত আমল নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। দিনী ভাই বোনেরা, সর্বোপরি এখানে কথা শেষ করতেছি। আল্লাহ আমাদেরকে দ্বীনের জন্য, ইসলামের জন্য পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করে আলেম ওলামাদের সহবতে থেকে দিনদারিত্ব বজায় রেখে নিজের জীবনকে পরিচালনা করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। আমিন।